আসসালামু আলাইকুম। আজ আমি আছি বরগুনার পাথরঘাটা সদর ইউনিয়নের পদ্মা গুচ্ছ গ্রাম এলাকায়। এখানে শাহানা নামে এক 22 বছরের কিশোরীকে যৌতুকের দাবিতে হত্যা করার অভিযোগ উঠেছে শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে। এই যে কবরটি দেখতে পাচ্ছি, এই কবরটি হচ্ছে শাহানার কবর, যাকে গতকালকে দাফন করা হয়েছে, অর্থাৎ 10 জুলাই পাথরঘাটা সদর ইউনিয়নে তাকে দাফন করা হয়েছে। আমরা জানবো পরিবার পক্ষ থেকে কি অভিযোগ রয়েছে শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনদের বিরুদ্ধে।
এই যে লাশ আর চাচি, মেজো চাচি।
চাচি। আচ্ছা, এই পরিবারের বিষয়ে, এই যে মেয়ের জামাই বিষয়ে আপনি জানেন কিছু?
আমি জানি, কি জানি, কোন মাইয়ে বিয়ে দিছি, মাইয়ে বিয়ে দিছি, মাইয়ে থাকে জামাই বেরি খুশি মোহে, খুশি মোহে মাইয়ে জামাই বেড়াইতে আয়, তার শাশুড়ি বেড়াইতে আয়, বেড়াইয়ে খাইয়ে যায়, সুন্দর কায়দায় ভালোভাবে আমরা দীর্ঘদিন দেখতে আছি, দীর্ঘদিন দেখতে আছি। এই 6 মাস ধরে দেখি যে মাইয়ের পরে একটু জ্বালা যন্ত্রণা, একটু জ্বালা যন্ত্রণা। মাইয়ে খুবই, আমার মাইয়ে খুবই অত্যন্ত ভালো মাইয়ে, কিন্তু পরের বাড়ির কোনো জ্বালা যন্ত্রণার কথা আমার কাছে গিয়ে বলে না। আমার একটা ছেলে ঝাল বাইয়েছে, আমার হাইতে ছেলে, তার নাম সাইফুল, সে জাল বাইয়েছে, সে আইয়ে আমার কাছে বলছে, মা, কইছে, কয়, আমার বোন শাহানা আফুর জীবনে ওই বাড়ি শান্তি হবে না। কে বাবা হইবে না? হেরা যেভাবে অত্যাচার করে, যেভাবে মারে, আপু তো আইয়ে কিছুই বলে না, আমরা বললেও আপু না শিখের যায়। তাহলে আপুর কোনো কাজে ওই বাড়ি শান্তি হইবে না। একটা বাচ্চা হয়েছে, আমরা এখন অল্প জোয়ারে ঘাটে উঠি। কই না বাবা, তোরা এই কথা কইস না, তোগুলো লাগে আমার যে বাসনা, তোর বইনেরও তার সন্তানের লেগে সেই বাসনা, কিন্তু ওই সন্তান থুয়ে তোর বইনে জীবনেও আসতে পারবে না, এই বাবার বাড়ি থাকতে পারবে না। কই একটা বাচ্চা হয়েছে, বাচ্চা আমাগুলোকে থাকবে। আমার হে পোলায় কইছে, কই না বাবা, তোরা এই কথা কইস না। হ্যাঁ, এর পর যারা কয়, মা, আপনারা শুনলেন না, এই বইনের কোনো কোনো দিন লাশ আসবে ফিরিয়া। আমার হেই ছেলে কইছে, কোনো কোনো দিন লাশ আসবে ফিরিয়া। তবু ওর কথায় গুরুত্ব আমরা করি নাই, করি না। যাও, মেয়ে বিয়ে দিয়েছি, জামাই বাড়ি টুকিটাকি সাধারণ ব্যাপার হইতেই পারে, পারে না? এলাই তো ঘাটাঘাটি কোনো ব্যাপার না, ব্যাপার। যাক, মাইয়ে যে কেমন শান্তিতে থাকতে পারে, আমরা সেই কেস করি। মাইয়ে যা চাই সুখের জন্য সব কিছু দেওয়ার পর মাইয়ে আমাকে সুখী দেই হয় না। তারপর মাইয়ে মারছে এক মাস আগে, এক মাস আগে মাইয়ে মারছে, এই আমাকে ওটার পর
ও বলতে পারে আবার। যে আমারে মারছে, আমার কাকি মারছে, এটা বলে।
হ্যাঁ, এরপর হারুন হরি আইছে।
আপনি সেই কথাটা বলে অত কথা।
নিয়া ওই 8 তারিখ সন্ধ্যার আখখানে কি চলে গেছে বাড়িতে, রাত্রে ওরে মারছে ওই জামাই, ওর স্বামী, বাসুরি তো না, স্বামী মারধর করছে, করিয়া ওই টাকা আনো নাইকা এইসব নিয়েই। এরপর যৌতুক, যৌতুক মানে টাকা যা নেবে অত আর দেবেই না, অত ওইটাই। এরপর রাত্র 10টার, রাত্র ভোর হইছে, ভোর হইছে পর ওরে আবার সকালে আবার দুইবার মারছে। যখন মারছে ও পলাইয়া এই বাড়িতে আসা দিছে, বাপের বাড়ি পলাইয়া আসা দিছে। পথে গনে ওর মা একটা খবিস শাশুড়ি, ওই চুল ধরিয়ে টানা হেঁচড়া দিয়া আর ওই জামাই টানা হেঁচড়া দিয়ে এইরকম দুইবার রওনা দিয়েছে, দুই তিনবার, আর ওইখানে নিয়ে গেছে।
আবার নিয়ে গেছে।
ওইখানে মানে জানতে পারবেন তা নিয়ে অমানসিকভাবে মারধর করছে, এটা ওরাই জানে, আমরা তো কেউ ওখানে ছিলাম না।
শুনছেন কখন যে আপনার নাতি?
এরপর শোনেন, ওইখান দিয়ে নিয়ে না, আমাদের কাছে কোনো ফোনও দেয় না, কিছু না।
এই ঘটনা তো আর আপনারা জানেনই
জানছেন কখন আপনারা?
আমি শুনি 5টার দিকে, বিকাল 5টার দিকে।
পরদিন?
পরে।
মানুষে বলে।
ওই দিন মঙ্গলবার।
ওই দিন মানে বরিশাল।
আমরা গো নাতিদেই বরিশাল, ও গলায় দড়ি দিয়েছে, এই জন্যে ওরে আইসিইউতে ঢুকা। এই ফোনটা পাইছি, ওই অগো সাথে একটা ছেলে গেছে, তার নাম ইসমাইল, আলতাফ আলাদারের ছেলে, ওই পূর্বাদুরতলার, ওরে সাথে করিয়ে এনেছে। ও বরিশাল চেনে না, এই জন্যে ওরা নিয়ে গেছে। নিয়ে গেছে পর আমি আমার বড় ছেলেরে পাঠাইয়ে দিছি। বড় ছেলে যাই দেখে আইসিইউতে ঢুকুন না। এরপরে ওখানে সাংবাদিক আইছিল, তারাও কিছু জিজ্ঞাসাবাদ করছে ওর কাছে। ওই যে ওর শাশুড়ি, এই যে মৃত্যু ব্যক্তি, ওর শাশুড়ির কাছে আর বাসুরির কাছে, ইব্রাহিম, এদের কাছে কিছু কথাবার্তা জিজ্ঞেসে, যাই হোক, রাত্র 11টার সময় মৃত্যু ঘোষণা করছে সেখান থেকে।
ইব্রাহিম,
এই পরের দিন পোস্টমর্টম করিয়া, পরের দিন অর্থাৎ গতকাল ওইখান থেকে পোস্টমর্টম করিয়া লাশ নিয়ে আমার বড় ছেলে চলে আইছে, আর ওরা ওই বরিশালতেই
পলাইছে।
শ্বশুরবাড়ির লোকজন।
হ্যাঁ।
এখন আপনাদের কি চাও কি সেটা?
এখন আমরা চাই যে এই মানুষের দৃষ্টান্তমূলক শাস্তি, যেটা সর্বোচ্চ শাস্তিটা আমরা দাবি করি। আমার
আমরা খালি একই রকম, খালি বিচার চাই, খালি বিচার চাই, বিচার।
সব কিছু গেছে।